নয় দুর্গাপুর লোকসভা কেন্দ্রে লড়াই করছেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ আর সেখানেও জনসংযোগে চেনা ছন্দে দিলীপ মঙ্গলবার সিটি সেন্টারে হোটেল থেকে বেরিয়ে চতুরঙ্গ মাঠে প্রাতম ভ্রমণে যান তিনি সেখান থেকে সিটি সেন্টারের এলাকা ঘুরে ঘুরে মানুষের সঙ্গে জনসংযোগ করেন এরপর স্থানীয় কাশিরাম বস্তি এলাকায় একটি দেওয়াল লিখনে অংশ নেন তারপর মেন গেট এলাকায় চাই পে চর্চায় যুক্ত হন দিলীপ ঘোষ সকাল থেকে দিলীপ ঘোষকে দেখার জন্য সর্বত্র হাজার হাজার মানুষের ভিড় জমে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজের এলাকায় বীর ঘোষ বলেন সারা পশ্চিম পশ্চিমবাংলায় কে কি করেছে তার রেকর্ড আমাদের কাছে আছে যদি শুধরে না যায় তাহলে আমরা ক্ষমতা এসে তাদের শুধরে দেব বাড়িতে বসে ইলেকশন টিভিতে দেখতে হবে পুলিশ অফিসাররা তাদের ডিউটি পালন করুন এদিকে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে টাকা পাওয়া নিয়ে তিনি কটাক্ষ করেন একচল্লিশ লক্ষ টাকা কত কোটি টাকা না হলে টিএমসির নেতা মন্ত্রীর কোনো স্ট্যাটাস থাকে না এদিকে তার বিপরীতে রয়েছেন প্রাক্তন খেলোয়াড় তথা প্রাক্তন সাংসদ কীর্তি আজাদ তার সম্পর্কে দিলীপ বলেন উনি কিছুই জানেন না উনি ভোটে উঠতে এসেছেন দিদির হাত ধরে সেই দিদির পাই ঠিক নেই বাড়ির লোক তাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে দিদি গোয়ায় গিয়ে বলে তিনি নাকি গোয়ার মেয়ে বাংলায় বলে বাংলার মেয়ে আসলে তার বাবাকে সেটাই কেউ ঠিক করতে পারে না এভাবেই বাংলার মুখ্যমন্ত্রীকে কুরুচিকর আক্রমণ দিলীপ ঘোষের নেই টাকা হলো যেখানে এখন কোটি টাকা রয়েছে তো সেখানে তো আমার মনে হয় এখনো সেই স্ট্যাটাসে টিএমসি পৌঁছতে সি পৌঁছোতে পারেনি একচল্লিশ লক্ষ তো এমনি নিয়ে ঘুরে বেড়ায় লোকে রাস্তাঘাটে পাওয়া যাচ্ছে কোটি কোটি না হলে কি টি এম সির স্ট্যাটাস নেই আমাদের কোনো নেতার বাড়িতে গিয়ে টাকা পায় তো বলতে হবে ঠিক আছে ওই বিজেপি তো গরিব লোক একচল্লিশ ঠিক আছে একচল্লিশ কোটি হলে চন্দ্রনাথ সিনহার একটা সম্মান থাকতো স্ট্যাটাস বুঝলি আপনার লোকসভা কেন্দ্রের সবথেকে দুটো নদী তার প্রতিবাদ পরিবর্তন হয়ে গেছে পালি যেভাবে চলছে পরিবেশ খুব বিপন্ন কি বলবেন এটা নতুন কিছু নাই পরিবেশ বিপন্নটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে মানুষ বিপন্ন তার পরিবেশ মানুষই পরিবেশকে বিপন্ন করছে একটা ঝান্ডা নিয়ে মামাটি মানুষের আপনি জানেন এখানে একটা সমন্বয় বলে কিছু আছে লাভ সমন্বয় তাতে কত বড় ঘাপলা হয়েছে কত টাকা পয়সা তার মাধ্যমে রং হয়েছে এখানকার সবচেয়ে বড় নেতা তার সঙ্গে যুক্ত আছে তো এগুলো তো কেউ জানে না এরকম নয় তার জন্য নোটিশ ফোটিশ হয়েছে আগামী দিনে আরও কিছু আসতে পারে না একটা প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে অন্যায় দুর্নীতি হচ্ছে লোক জানে কিন্তু লোক জানাবে মানে যেদিন লোক চুপ করে থাকবে এরকম নয় এরও প্রতিকার হবে যখন তখন চিঠি এসে যাবে যখন তখন চা খাওয়ার জন্য ডাকও এসে যেতে পারে দেখুন ডিটার ক্রিকেটার ফর্মে নেই কৃত্তি আজাদকে আমি সম্মান করি বড় দাদার মতো তার সঙ্গে আমার আগে পরিচয় হয়েছে আমাদের পার্টির টিকিটে উনি জিতেছেন টিকিট আমাদের শেম্বল নাই তো জিততে পারেন কতবার কংগ্রেসে দাঁড়িয়েছিলেন কত ভোট পেয়েছিলেন জিজ্ঞেস করুন না জমানো তো জবতে হয়েছে শত্রুঘ্ন সিনেমাও একবার কংগ্রেসে গিয়েছিলেন সেখানকার জল খেয়ে এসছেন কী অবস্থা হয়েছে জিজ্ঞেস করুন তো সেই জন্য পশ্চিমবাংলায় উনি এসছেন ভালো কথা সিনিয়র মানুষ সম্মানীয় দেশের প্রতিনিধিত্ব করেছেন ক্রিকেটে আমি সম্মান করি কিন্তু এটা রাজনীতি আর উনি যেখানে এসছেন সেখানকার লোক তার নাম শুনিনি করুন উনি কোথায় দুর্গাপুর কোথায় বর্ধমান কোথায় ভাতার কোথায় মন্তেশ্বর উনি জানেন আর যে দিদির হাত ধরে এসেছেন দিদির পায়ে টলছে এখন তার বাড়ির লোক তাকে ধাক্কা মেরে ফেলে দেয় বাংলার লোক কখন ধাক্কা বুঝতেই মারবেই না বাংলার ছিল যে বাংলা নিজের এখন তো দেখা হচ্ছে যে বাংলা নিজেদের কাউকে চাইছে না বাইরের চাইছে বাংলা নিজের ভাইপোকে চায় বিহার ইউপি থেকে দিদি গিয়ে গোয়াতে আমি গোয়ার মেয়ে ত্রিপুরা আমি ত্রিপুরার মেয়ে বাপ তো ঠিক করুন যার তার মেয়ে হওয়া ঠিক নয় দিদিরা আরে এখন আসছেন আপনারা